গরনের কথা মেহমান হল, আর তো গরর মানুষ। তারপরও যারা মেহমান আসছে তারা আয়মত্তর বয়ান গরন কষ্ট, একটু রেস্ট লক, সংক্ষিপ্তভাবে সময়ান খাড়াই বললে বলি ওনার সামনে হাজির হয়। কোরআনে মাজিদে আল্লাহ পাক রব্বুল আলামিনে বয়ান ফরমাত দে, কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদি, হে আমার বান্দা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা গুনার হাজ করি, নাফরমানি করি, অপরাধ করি, নিজের নফসের উপর নিজে জুলুম করি, সীমা লঙ্ঘন করি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর দয়া এবং আল্লাহর রহমতত্ব নৈরাশ নইও, দূরে না সরিও। কিয়া ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, বান্দা যদি সত্য দিলে তওবা করে, ওয়ান বাই ওয়ান নয়, অল ডিলেট যেন সমস্ত মেসেজ ব্যাগিন ডিলেট হয়ে যায়। সত্য দিলে যদি বান্দায় তওবা করে, তওবার কারণে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এতাল্লাহ বান্দার হামইদা আল্লাহর হাসে সবসময় নিজের কৃতকর্ম গুনার হাসিন ইয়াদ করি করি আল্লাহর হাসে খান্নাহাটি করন। যে সমস্ত বান্দা দুনিয়ার জীবন পরিচালনার ক্ষেত্রে খোদা ভীতি তাকওয়া আল্লাহর ডরজিয়ান আসিয়ান লইরে দুনিয়ার হায়াত হারায়, গুণামুক্ত জীবন আল্লাহ তারার জীবনের মধ্যে নসিব করে। খোদা ভীতি তাকওয়া লই যারা নিজের জীবন পরিচালনা করে তারার জীবন নান গুণামুক্ত জীবন হয়। তাকওয়া আইব কেন, খোদা ভীতি আইব কেন? কোরআনে মাজিদের মধ্যে দুয়া পদ্ধতি দেখা যায়। মানুষের অন্তরত খোদা ভীতি তাকওয়া আল্লাহর ডর ভয় আইবার পদ্ধতি হওয়া দুয়া।
গইদে জমান হিসাবে, সময় হিসাবে, আরোগ্য মকান হিসাবে, জাগা হিসেবে। আল্লাহ পাক রব্বুল আলামিনে বয়ান ফরমার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বয়ান ফরমার, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমার উপর রমজান মাসের রোজা ফরজ করা গিয়ে নডরাইও রোজাই বেখেন বড় পূজা বাংলার নডরাইয়ে নোয়া হুকুম নয়, নোয়া হতা নয়, নোয়া হাম নয়। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম তোমার আর আগর উম্মতর উপর রোজা ফরজ করা গিয়ে, ঠিক তোমার আর উপর রমজান মাসত রোজা ফরজ করা গিয়ে। টার্গেট কি, উদ্দেশ্য কি, রোজা ফরজ করানোর পিছনে রহস্য কি, হেকমত কি? আল্লাহ ইয়ান ফরমার লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমারা বেগুন খোদা বিরু আল্লাহ আলা মুত্তাকি হিসাবে তোমারা নিজের পরিচালিত করিতে পারো। তলিব এতেবারে জমান মুত্তাকি বনিবে বনিবে দুয়া পদ্ধতি অজ্ঞ সময় হিসাবে এগারো মাস পর্যন্ত যে সমস্ত জিনিস অনল্লাই দিনের বেলা হন নান হালাল, গরন নান হালাল, এক মাস এই জিনিস ইন হালাল জিনিস ইন হারাম করে দিয়ে দেখো না আল্লাহ। ফানি ফান গরন হানা হন ইন রমজান ছাড়া অন্য এগারো মাসত দিনের মধ্যে মানা আছে না? রমজান ছাড়া অন্য এগারো মাসত দিনত হানা হন মানা না? এগারো মাসের মধ্যে দিনের হানা নাই যে মানা, হানা হাত নয় না। আবার ফানি ফান করন ইয়ানো মানানো এগারো মাসত, কিন্তু রমজানের মধ্যে দিনের বেলা এলে পিওর হালালিন আল্লাহ হারাম কা করি কি?
হদে যে আল্লাহ এক মাস দিনের বেলা জিন অনল্লাই এগারো মাসত হালাল, ইন এক মাসত দিনের বেলা হারাম করি অনরে এই শিক্ষান দে। হালাল যদি এর দিনের বেলা আল্লাহর কথায় নাহা পরে নগরা পরে, এবার হারাম জিন আল্লাহ চিরস্থায়ী ভাবে হারাম করে দিয়ে ইনতুন কিভাবে বাঁচিতে পারিব? তাহলে মুত্তকি বনিবের সময়ে ঈদের রমজান মাস, মুত্তকি বনিবের সময়ে ঈদে কি? তাহলে সময় হিসেবে মুত্তকি বানানোর মাধ্যমে ঈদের রমজান মাস, সময় হিসেবে মুত্তকি বানানোর মাধ্যম রমজান মাস। আর কইতে জায়গা হিসেবে আল্লাহ কোরআনত বয়ান ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, আল্লাহরে ভয় করো, হক্কানি আহলুল্লাহ আল্লাহ ওয়ালা হক্কানি ওলামায়ে কেরামর ফাঁসে যাইরে বস, ইতারার হওয়ার সময় হাঁটো, ইয়ে জায়গা ঠিক করে দিল দে, ইয়ে নই দে সময়, ইয়ে নই দে জায়গা। হক্কানি আলেমলের ফুয়ারে বইও উডুক বুডুক করো। এই বছর একখান দিন এই মাটিয়ানত বাংলাদেশের বাসা বাসা বড় বড় বুজুর্গ ওলামায়ে কেরামলের আগমন করতি, অনেকে খবরের বাসিন্দা গিয়ে শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই হজরতের আগমনই এবং আর আর এলাকারই অন্যতম প্রবীণ মুরব্বী হজরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই, হজরত মাওলানা গোলাম কাদের সাহেব রহমতুল্লাহ আলাই মাহফিলের শুরু লগ্নে স্টেজত বড়িয়া সময় পেরিয়ে যার, সময় যত যার মুরব্বীল আস্তে আস্তে একের পর এক সিরিয়াল বাই সিরিয়াল যার গই। এখন বর্তমান যারা আছে এলাকাবাসী হলর হাস অনুরোধ, আল্লাহ ওয়ালা মুত্তাকি হিসাবে নিজরে গঠন করি বললাই এই জায়গা ইনত মধ্যে আয়ের সময় দেন, ইয়ে নরহদ্দ ওয়াকুনু মা'আস সাদিকিন, জায়গা হিসাবে নিজের মুত্তাকি বানাইবার জায়গা হইয়ে দে, যেই জায়গা হক্কানি উলামায়ে কেরামল আগমন করে জায়গা ইয়ানের মধ্যে যাইরা অনেক সময় লাগে।
তাহলে গুণামুক্ত জীবন গড়ি বললাই, আল্লাহর হাসে গুনাহ মাফ হই বললাই, নিজের জীবন নান গুণামুক্ত হই বললাই তাকওয়া লাগিব। এই তাকওয়ান আর ভিতর অনর ভিতর আইবার পদ্ধতি হইতে দুয়া ওগোইতে সময় হিসেবে যেমন রমজান মাস, আর গইতে জায়গা হিসেবে যেমন হক্কানি আলেমলের বৈঠক। এভাবে যদি এরা আর আল্লাহরে ভয় করি, আল্লাহরে ডরাইয়ের জীবন পরিচালনা করি, আল্লাহ দায় বন্দাইবের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিই। যেমন হযরত মাওলানা আহমদ আলী লাহুরি রহমতুল্লাহ আলাই বিশ্ববিখ্যাত একজন বুজুর্গ আল্লাহর ওলি, জীবের খবরতুন মেশকা আম্বরের খুশবুজার, যেরকম ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির খবরতুন খুশবু গই, একটু দূরে গে যা হইতো যেরকম খুশবু গিয়ে দে মুফতি আজম মেহল হামিউস সুন্নাহ মাদ্রাসার পাশে শায়িত আল্লামা মুফতি ফৈজুল্লাহ রহমতুল্লাহ আলাইহির খবরতুন সুগন্ধি গিয়ে আর আর নিজের চোখে দেখা আল জামিয়া ইসলামিয়া পটিয়ার শাইখুল হাদিস আল্লামা শাহ মুহাম্মদ আইয়ুব রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে খবরতুন খুশবুজার, আহমদ আলী লাহুরি রহমতুল্লাহ আলাইহির খবরতুন খুশবুজার। এক সারিদে ইন্তেকালের পরে আহমদ আলী লাহুরিরে খাবত দেখকে, স্বপ্ন দেখকে, বহুত কে আবার প্রশ্ন করি বুঝুরি খবর স্বপ্ন দেখি অনেকে জানো আমেরিকার নিউ ইয়র্কের মধ্যে এখন কি করি অনেকে না জানো, আমার ফেসবুকের মাধ্যমে জানি তো ইয়ে কিতাবত আছে দেরি, তুই ফেসবুকের মাধ্যমে জানিয়ে রে যদি সম্ভব হয় আলেমল আকাবিরিনল ওয়াকিআতিন কিতাবের মাধ্যমে জানিলি কা সম্ভব হইতো। স্বপ্নের মাধ্যমে আহমদ আলী লাহুরি তুন ফুসাল্লো আগে হুজুর আল্লাহ আল্লাহ কি মামলা করিয়ে। হযরত মৌলানা আহমদ আলী লাহুরি রহমতুল্লাহ আলাই স্বপ্নের মাধ্যমে নিজের শারিদের জবাব দেরো আমার শারিদ, আর যেতে নাকি আল্লাহর সামনে পেশ করা গিয়ে আই ডরাই গেলাম। আল্লাহ আহমদ আলী তোমার জীবনের মধ্যে তুই এত বেশি আয় আল্লাহরে ডরাই থাকা, তোমার দিলের মধ্যে পুলিশের ডর আছিল, র্যাবর ডর আছিল, তোমার অন্তরের মধ্যে আমি আল্লাহর ডর বা বেশি আছিল। এন হনের সাথে সাথে আহমদ আলী লাহুরি রহমতুল্লাহ আলাই নিজে খাবর মাধ্যমে স্বপ্নের মাধ্যমে নিজের শারীরিক হদা আই আরো ডরে গেলাম।
তখন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ডাক মারে, আহমদ আলী, আজিয়া তোমার ডরাইবার দিন তো নয়, আজিয়া তো তোমার খুশি হওয়ার টাইমে না, আজিয়া ডরাইবা দে নয়, আজিয়া খুশি হইবা দে। আহমদ আলী, আয় শুধু তোমার মাফ করে দিয়ম দে নয়, তুই যেই কবরস্থানের মধ্যে মদফুন হইও, যেই কবরস্থানত তোমার দাফন করা গিয়ে, এই কবরস্থানের যত মুর্দা আছে সমস্ত মুর্দা ব্যাগ গুণরে মাফ করে দিয়ম। সুবহানাল্লাহ। ওহি হ্যায় আহলে দিলবর, ওহি আল্লাহ কা বান্দা, ওহি হ্যায় আহলে দিলবর, वही अल्लाह का बंदा, कि जिसके हर नफ्स से या मोहम्मद की सदा निकले, कि जिसके हर नफ्स से या मोहम्मद की सदा निकले। আল্লাহরে ডর, ওইফেরে আল্লাহ যদি রাজি হয়, শুধু অনে একজন মাপ পাইবেন যে নয়, অনে একজনের হারণে যেই কবরস্থানত অনর দফন করা গিয়ে সেই কবরস্থানের আল্লাহর বন্দা ব্যাগুনের আল্লাহ মাফ করে দিব। আল্লাহ তাকে বাহানা তোয়া যায় না। ঘরের মধ্যে জামাই বউ খুঁজা বেশি এলে বউর সময় ঝগড়া নয়, ও বউ একখান দুষ করি গিয়ে জামাইয়ে চাইলে শাস্তি দিতে পারিব, মারিতে পারিব, তালাক দিয়ে সারি দিতে পারিব, এলে দুষ করি গিয়ে। কিন্তু জামাইয়ে চিন্তা করে দিব আল্লাহর বান দিব মাইয়ে হো ইবে অপরিচিত কেন জায়গাত নিজের মা বাপ বাড়িঘর বেগিন ফেলাই আই আকদর বড়কুর মধ্যে শুধু কবুল করি শব্দ ইয়ান হনত দ্বারাই ইবে যে আর ঘরত আপন হিসেবে আই আর সন্তান লালন পালন করেন আর ঠিক টাইমে খানা ফিনা বিছেদের এবার একখান দোষ আই আল্লাহর বান্দি হিসেবে আই মাফ করে দিই, অসুবিধা কি? এন হই জামাইয়ে বউরে কি করে দিই, মাফ করে দিই। জামাই এন্তেকাল হই মারা গিয়ে, মারা যাওয়ানোর পরেই বেড়ে আরেকজনের স্বপ্ন দেখে, ও আল্লাহ আল্লাহ কি মামলা করি গিয়ে, আল্লাহ আল্লাহ বন্দারে মাফ করি বললে কেন বাহানা তো আজ ওই আল্লাহর বন্দায় বে হতা আল্লাহ কি মামলা করি গিয়ে হইতে রননি।
আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আর হদ অবন্দা আর বান্দি হিসাবে তুই নিজের স্ত্রীর অপরাধরে ক্ষমা করে দিলা, মাফ করে দিলা, চাইলে শাস্তি দিত ফাইতে, চাইলে তুই সারি দিত ফাইতে, তালাক দি ফেলাইত ফাইতে, কিন্তু আর বান্দি হিসাবে দয়া করি রহম করি রে আর বান্দি মাইয়ে ফুয়ারে তুই যেতে মাফ করে দিলা, অবন্দা তুই আর ডাইরেক্ট বন্দা নয়, আয় তোমার মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর হাসে মাফ পাইবলাই অনতুন জমিনের বাসিন্দা যারা আছে তারার প্রতি দয়া করা করি। এটা আল্লাহ হাদিস শরীফত আল্লাহর পয়গম্বর ফরমাত দে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। অন জমিনত আছে দে জমিনের বাসিন্দার প্রতি দয়াশীল অন, দয়া করন, আসমানত আছে দে আল্লাহ অনর প্রতি দয়া করিব। সুবহানাল্লাহ। এটাল্লাই আল্লাহর হাসে মাপ পাইবল্লাই, আল্লাহর হাসে নিজের জীবনের গুনাহ মাপ পাইবল্লাই এক নম্বর শর্ত ইয়ে দে আল্লাহর হাসে অনত্তুয়ান হওয়া করি, অনেক গুনাহ করি নামাতি দেখিয়ন আল্লাহর হাসে অন হন না হদুজুর হলে মাত্র কি মাফ করে দিবে না হামা হাই করে দিবে? আল্লাহ ইয়ান হদ দে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আর আর নবীর মাধ্যমে সমগ্র বিশ্ববাসীর হাসে মেসেজ পৌঁছার, বার্তা পৌঁছার। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ডাক মারের কুলিয়া ইবাদি, ও আর বান্দা, হেন দয়ার শব্দ শোন, আল্লাহ নাম ধরি নডাহের কি হদ ও আর বন্দল আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, নাফরমানি করি যারা নিজের উপর নিজে জুলুম করি গিয়ে সীমা লঙ্ঘন করি গিয়ে ডরনর হন কারণ নাই, আল্লাহর রহমত তো নৈরাশ নইও, আল্লাহর রহমতর আশা করি আল্লাহর হাসে গুনাহ মাফ গুনাহ মাফ সাহেবের বিশেষ সময় দে শেষ রাতিয়া উড়িয়ে আল্লাহর হাসা আবেদন করা, এলাহি গর কেদরিয়ায়ে গুনাহ তুমি দানি ও খুদা হাসতি গওয়াহাম, এলাহি গর কেদরিয়ায়ে গুনাহ তুমি দানি ও খুদা হাসতি গওয়াহাম, হে তুই হাজত রওয়ায়ে দু জাহাঁ তেরে দর কো ছুড় কর যাবো কাহা। পরওয়ারদিগার আলম, আর মতো একজন বন্দারে অন যদি মাফ করিয়ে রে জাহান্নামর ডিগ্রি ক্যান্সেল করি জান্নাতের ফয়সালা করি দেন, অন তো চেয়ারম্যানের মতো ক্ষমতা নয়, এমপির হাসে জবাবদিহিতা করা পরে দে, অনর পাওয়ার তো এমপির মতো নয়, মন্ত্রীর হাসে জবাবদিহিতা করা পরে দে। ও আল্লাহ, অনর পাওয়ারের কোনো তুলনা নাই, ক্ষমতার কোনো তুলনা নাই। আর মতো গোলামর অন যদি মাফ করি দেন, অনতুন খনিমিকে জবাব দিয়া নভরিব। ইন্না রব্বাকা ফাআলুল লিমা ইউরিদ। ও আল্লাহ, অনতুন যেমন ইচ্ছা তেমন অনেক গরিত পারন। ও আল্লাহ, অনর রহমতের অংশ লইরে আর জীবনের গুনাই ননে মাফ করি দেন। বন্দায় যে তেনেকে এন হইরা আল্লাহর হাসে মাফ চাইব, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম শুধু গুনাহ মাফ করিব যে নয়, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। অবন্দা শুধু গুনাহ মাফ করি কেমন নয়, গুনাহ বেগিনের সওয়াবে পরিবর্তন করে দিম। সুবহানাল্লাহ। এতাল্লাই আল্লাহর হাসে গুনাহ মাফ চাই। এই আজিয়ে মাহফিলত শুনে গিয়ে যদি এই নিয়তে বইয়ে আয় আজিয়ে সত্য দিলে তওবা করে গিয়ে বড় বড় আলেমল আইব দে, তারার জুবানে যা আলোচনা হইব সেই মোতাবেক জীবন পরিচালনা করি বললে বদ্ধ পরিকর, আয় প্রতিশ্রুতিবদ্ধ জীবনের গুনাই আল্লাহ আরে মাফ করি দোক। তওবার নিয়তে যদি এডো খনিকে বইতা হে, খোদার কসম বড় কুত্তু নুড়িবার আগে আগে আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। আল্লাহ আর ব্যাগ গুণের জীবনের গুনাহ মাফ করে দিক, আর আর মা বাবার গুনাহ মাফ করে দিক, দাদা দাদির গুনাহ মাফ করে দিক, নানা নানির গুনাহ মাফ করে দিক। আর আর এই এলাকার অনেক বড় বড় আলেম, বিশেষ করে জীবের স্মৃতি সংসদ আল্লামা শাহ নুরুল হুদা রহমতুল্লাহ আলাই, আল্লামা আবুল বারাকাত মোহাম্মদ ফজলুল্লাহ রহমতুল্লাহ আলাই, শাইখুল হাদিস আল্লামা আমিন সাহেব রহমতুল্লাহ আলাই সহ এবং হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব, হযরত মাওলানা গোলাম কাদের সাহেব, যেটুকুন আর আর মুরব্বিয়ল গেইই আল্লাহ ব্যাগুনের খবরের জান্নাতের বাগান বানাই দিক, আমিন হন। আর বর্তমান যেটুকুন আর আর মুরব্বিয়ল আছে, আল জামিয়াতুল ইসলামিয়া পটিয়ার সম্মানিত প্রধান পরিচালক ও শাইখুল হাদিস হযরত আল্লামা হাকিমুল ইসলাম মুফতি আব্দুল হালিম বুখারী দামাত বারাকাতুহুম, হযরত আল্লামা সুলতান জৌক নদভী দামাত বারাকাতুহুম, আল্লামা শেখ আহমদ সাহেব মুদ্দাজিল্লুহুল আলী, আল্লামা ইয়াহিয়া সাহেব দামাত বারাকাতুহুম সহ আরো যেটুকুন আর আর আকাবের মুরব্বিয়ল বর্তমান বাঁচি আছে, আল্লাহ ব্যাগুনের সুস্থতার সহিত দীর্ঘ হায়াত নসিব করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।